পিলখানা হত্যাকাণ্ড, যেটাকে আমরা বলি বিডিআর বিদ্রোহ, বিডিআর বিদ্রোহের মাধ্যমে বা সেনাবাহিনী বিডিআর গোলাগুলি বাজায় দিয়ে আমাদের ওই জায়গায় 51 জন সেনা প্রধান হত্যা করছেন। এর মূল কারণ কি? এর মূল কারণ হলো শেখ হাসিনার স্বার্থ হাসিল করা। শেখ হাসিনা ক্ষমতা আসার পর শেখ হাসিনার ক্ষমতাকে যে 17 বছর বা দীর্ঘায়ু করার জন্য শেখ হাসিনা এই স্বার্থ হাসিল করছেন। কিভাবে? শেখ হাসিনা ক্ষমতা আসার পর শেখ হাসিনার স্বার্থ হাসিল করার বাধা হয়ে দাঁড়াইছিলেন এই 51 জন সেনা অফিসার। এই 51 জন সেনা অফিসার বিএনপির ছিলেন, জামাতের ছিলেন বা অন্যান্য দলের ছিলেন। 51 জন বাদে যারা বাচ্চা আছেন তাদেরকে ট্রেনের নিচে পালাইছেন, আয়নাঘরে পালাইছেন, গুম করছেন, হত্যা করছেন। যারাই বাধা হয়ে দাঁড়াইছেন তাদেরকে এভাবে তিনি হত্যা করে 17 বছর জোর করে বাংলাদেশ শাসন করছেন। এখন যদি অন্যান্য দলে ক্ষমতায় আসে তাহলে তারাও চাবে যে আমাদের বাধা হয়ে যারা দাঁড়াবে তাদেরকে হত্যা করার। এটা থেকে বের হয়ে আসার বা এটা থেকে বাঁচার মূল উপায় কি? মূল উপায় হলো একটাই, আপনি সরকারি চাকরি করেন, পুলিশে চাকরি করেন, সেনাবাহিনীতে চাকরি করেন, বিডিআরে চাকরি করেন, ডিজিএফআই চাকরি করেন, আপনি দেশের মানুষের সেবক। আপনাকে সরকার টাকা দেয় দেশের মানুষের খেজমত করার জন্য। আপনার ভিতরে রাজনীতি কিসের? আপনি আওয়ামী লীগ করবেন, বিএনপি করবেন, জামাত করবেন, গণ অধিকার পরিষদ করবেন, কেন? আপনাকে কি সরকার টাকা দেয় দল করার জন্য? সরকারের কাছে আমাদের বাংলাদেশের মানুষের একটাই অনুরোধ থাকবে, কনস্টেবল থেকে শুরু করে ডিজি বা ডিজিএফআইয়ের যে প্রধান বা ডিআইজি, যারাই কোনো দলের সাথে জড়িত থাকবে, এটা প্রমাণ মিলার সাথে সাথে তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করতে হবে। তাহলে বাংলাদেশের পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, বিডিআর, ডিজিএফআই কেউ কোনো দলের হয়ে কাজ করবে না।